দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন MRINALINI ENN, আমি রয়েছি রাজীব আপনাদের সঙ্গে। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, সেই বিষয়টা হচ্ছে ত্রিপুরা রাজ্যে আজকে একটি ভালো একটা খবর আমরা শুনতে পেয়েছি এবং সেই খবর আমরা আপনাদের উদ্দেশ্যেও তুলে ধরেছি। সেটা হচ্ছে সিপাহীজলা জেলায় বিশ্রামগঞ্জ এলাকায় দুশোটি বেডযুক্ত একটি নেশামুক্ত কেন্দ্রের ভূমি পূজন করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা। এটি একটি ভালো উদ্যোগ, সেটা আর বলার অপেক্ষা রাখছে না। রাজ্যের মানুষ সরকারকে প্রশংসা অবশ্যই করবেন, কারণ এতদিন একটা ভালো নেশামুক্ত কেন্দ্র ত্রিপুরা রাজ্যে ছিল না। এখন সরকারের উদ্যোগে এই নেশামুক্ত কেন্দ্রটি আজকে ভূমি পূজনের মাধ্যমে তার কাজ শুরু হয়েছে, সেটা আপনারা খবর পেয়েছেন। আপনারা জানেন, আমি আগেও আলোচনা করেছি যে ত্রিপুরা রাজ্যে অনেক নেশামুক্ত কেন্দ্র কিন্তু আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় কিন্তু গজিয়ে উঠেছে। সেখানে পরিষেবা কেমন রয়েছে সেটা কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরি। অনেক সময় যারা গার্জিয়ানরা যারা রয়েছেন, যাদের ছেলেমেয়েরা এডিক্টেড হয়ে নেশামুক্ত কেন্দ্রে মারা যায়, যখন আমরা মর্গে যাই তখন কিন্তু গার্জিয়ানরা আমাদের কাছে যে ধরনের অভিযোগ করেন সেই অভিযোগও কিন্তু আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি। ওনাদের বক্তব্য হচ্ছে এই ধরনের যে নেশামুক্ত কেন্দ্র ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অলিতে গলিতে আজকে ছড়িয়ে রয়েছে, সেটা শুধু একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে আজকে একটা নাম করেছে, অন্য কোনো কিছুই বা অন্য কোনো কিছুর পরিষেবা সেখান থেকে কিন্তু পাওয়া যাচ্ছে না। এমনকি প্রতি মাসে যারা মানে ড্রাগ এডিক্টেড যারা ছেলেমেয়েরা যারা সেখানে থাকে, তাদের মা বাবার বক্তব্য হচ্ছে আমরা প্রতি মাসে কেউ ছয় হাজার টাকা দিচ্ছে, কেউ সাত হাজার টাকা দিচ্ছে, কেউ আট হাজার টাকা দিচ্ছে, কিন্তু এত টাকা দেওয়া সত্ত্বেও ছেলে মেয়েরা আজকে নেশামুক্ত কেন্দ্রে মারা যাচ্ছে। তার কারণ কি রয়েছে যখন আমরা প্রশ্ন করি তখন গার্জিয়ানরা আমাদেরকে বলেন, নেশার হাত থেকে বাঁচানোর জন্য আমরা নেশামুক্ত কেন্দ্রে আমাদের ছেলে মেয়েদেরকে পাঠাই, কিন্তু দেখা যাচ্ছে সেই নেশামুক্ত কেন্দ্রেই নাকি এই নেশা জাতীয় ট্যাবলেট পাওয়া যায়। তাহলে আপনারা একবার চিন্তা করুন, এই ধরনের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন অলিতে গলিতে এই যে গজিয়ে উঠেছে যে নেশামুক্ত কেন্দ্রগুলো, সেগুলো কিন্তু আজকে নেশা থেকে কিন্তু ওনারা নিজেদেরকে আলাদা রাখতে পারেনি, সেগুলোর মধ্যেও নেশা কারবারিরা ব্যবসা চালাচ্ছে, যেটা গার্জিয়ানরা কিন্তু আমাদেরকে অভিযোগ করছেন। এর মধ্যে রাজ্য সরকারের এই ধরনের একটা ব্যবস্থা বা এই ধরনের একটা দুশো শয্যা বিশিষ্ট একটা নেশামুক্ত কেন্দ্র গড়ে তোলার যে পরিকল্পনা, সেটা অবশ্যই রাজ্য সরকার প্রশংসার দাবি রাখে এবং রাজ্যের মানুষ অবশ্যই সেটাকে প্রশংসা করবে।
আপনারা দর্শক বন্ধুরা জানেন যে ত্রিপুরা রাজ্যে প্রত্যেক দিন আপনারা যখন মিডিয়াতে নিজেদের চোখ রাখেন, আপনারা কিন্তু লক্ষ্য করবেন চুরাইবাড়ি থেকে শুরু করে সাবরুম পর্যন্ত কোনো না কোনো থানায় এই ধরনের নেশা সামগ্রীগুলো পুলিশ বাজেয়াপ্ত করছে। এবং যে তথ্য রয়েছে সেই তথ্য মোতাবেক ত্রিপুরা রাজ্যে সারা ভারতবর্ষের মধ্যে, যদি আমার ভুল না হয়, যে তথ্য রয়েছে ওয়েবসাইটে, সেটা মানে একটা বিশাল বিষয়, যেটা আপনারা যে আমাদের ত্রিপুরা রাজ্যে পঁয়ত্রিশ লক্ষ থেকে আটত্রিশ লক্ষ লোকের বসবাস, সারা ভারতবর্ষের মধ্যে এই ধরনের নেশা সামগ্রী বাজেয়াপ্তর যে রেশিও, সেটা ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের মধ্যে বর্তমান সময়ে এক নম্বরে রয়েছে। এখন আপনারা চিন্তা করতে পারেন কি ধরনের ব্যবসা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে এই ধরনের নার্কোটিক্স জাতীয় সামগ্রী। এখানে অনেকে আবার এও প্রশ্ন করছেন বা এও বলার চেষ্টা করছেন যে এত নেশা সামগ্রীগুলো পুলিশ সিজ করছে, বাজেয়াপ্ত করছে, গাঁজা গাছ মানে গাঁজা মানে গাছগুলোকে কাটা হচ্ছে, তাহলে নেশার রমরমা কেন বন্ধ হচ্ছে না ত্রিপুরা রাজ্যে? মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন যে আমি ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা রাজ্য হিসাবে গড়ে তুলতে চাই। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব উনিও যখন উনি দু হাজার আঠারো সালের নির্বাচনের পর উনি যখন মুখ্যমন্ত্রীর পদে বসেন, তখন উনি প্রথম যে কথাটা বলেছিলেন যে ত্রিপুরা রাজ্যে যে নেশার রমরমা চলছে সেই নেশার রমরমা আমি বন্ধ করব। বর্তমান মুখ্যমন্ত্রী সেই কথাই বলছেন এবং বর্তমান মুখ্যমন্ত্রী মানে বিভিন্ন জনসমাবেশে বলবো পুলিশদের যে ধরনের মানে কর্মশালা হয় বা জুডিশিয়ারিতে যখন ওনাদের কোনো ধরনের কোনো কর্মশালা থাকে, মুখ্যমন্ত্রী বারবার পুলিশদেরকে বলেন যে আপনারা পুলিশ থেকে যে নোট পাঠাবেন আদালতে সেটা যাতে শক্তপোক্ত হয়, যেটা আমাদের ভাষায় আমরা বলি যে ফরওয়ার্ডিং যেটা পুলিশ থেকে করা হয় সেটা যাতে শক্তভাবে করা হয়, যাতে মাননীয় আদালত সাজা দিতে পারে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী বারবার বলছেন। এবং জুডিশিয়ারিকেও উনি একবার বলেছিলেন যে আপনারা দেখবেন যাতে এই ধরনের অবৈধ কাজ যারা করছে বা এই ধরনের অবৈধ সামগ্রী যারা বিক্রি করছে এবং আমাদের আগামী প্রজন্মকে যারা ধ্বংসের মুখে ধাবিত করছে তাদেরকে কোনো অবস্থাতেই রেহাই দেওয়া হবে না। এবং উনি বলেছেন যে জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে বর্তমান রাজ্য সরকার। কিন্তু আমরা কি লক্ষ্য করতে পারছি? আপনারা কি বলতে পারবেন সারা ত্রিপুরা রাজ্যে কোনো না কোনো জায়গায়, সেটা আগরতলার মানে রেল স্টেশন থেকে শুরু হোক বা চোরাইবাড়ি হোক বা ধর্মনগর হোক বা সাবরুম হোক, কোনো না কোনো থানায় পুলিশ কিন্তু বাজেয়াপ্ত করছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এত বাজেয়াপ্ত করা সত্ত্বেও কেন রমরমা কমছে না এই ব্যবসার? কেন আমাদের আগামী প্রজন্ম আজকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে? সেটা মুখ্যমন্ত্রী হয়তোবা উনি নিজেও চিন্তা করছেন। এখানে একটা আমাদের যে সোর্স রয়েছে, ওনাদের বক্তব্য হচ্ছে যে এই ধরনের যে সামগ্রীগুলো যে বিক্রি হচ্ছে বা কারবার হচ্ছে, সেটার মধ্যে কোটি কোটি টাকা জড়িত হয়ে রয়েছে। না হলে আপনারা চিন্তা করুন, কয়েকদিন আগে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম যে থানার এসপিওরা, কিছু কিছু এসপিওরা মানে গাঁজা কারবারিদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছেন। থানাতে কি ধরনের মুভমেন্ট হবে সেটা এসপিওরা ওই কারবারিদের মানে কারবারিদেরকে আগে থেকেই বলে দিচ্ছেন। আবার এও আমাদের কাছে তথ্য রয়েছে আমাদের রিলায়েবল সোর্সের মাধ্যমে, থানার কিছু কিছু এসপিও, থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক তথা ওসি রয়েছেন, ওনার সঙ্গে একটা বোঝাপড়া রয়েছে এবং ওনারা কাঞ্চন মল্লের বিনিময়ে এই সকল কারবারিদেরকে এই ধরনের কারবার করার সুযোগ করে দিচ্ছেন। আর এটা কিন্তু হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা বলবো না, কোটি কোটি টাকার খেলা হচ্ছে। আপনারা চিন্তা করুন, আজকে নেশামুক্ত কেন্দ্র গড়ার জন্য রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী উনি ইনিশিয়েটিভ নিয়েছেন, দুশো শয্যা বিশিষ্ট একটি নেশামুক্ত কেন্দ্র উনি আজকে ভূমি পূজনের মাধ্যমে কাজ শুরু করেছেন। এটার প্রয়োজন কেন পড়লো আজকে এই মুহূর্তে? অনেকের বক্তব্য হচ্ছে এত বড় একটি নেশামুক্ত কেন্দ্র ত্রিপুরা রাজ্যে হবে এবং তার জন্য কোটি টাকা কোটি মানে কোটি কোটি টাকা খরচা হবে, সে তার থেকে ভালো ছিল নেশা যারা কারবারিরা যারা রয়েছে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে মাননীয় আদালতে সোপর্দ করা এবং আদালতের মাধ্যমে তাদেরকে কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়ার ব্যবস্থা করা, যাতে করে অন্যান্য কারবারিরা ভয় পেয়ে এই ধরনের কাজ আর করতে না পারে। আপনারা দেখুন, আমাদের ত্রিপুরা রাজ্যে এই কিছুদিনের মধ্যে এনডিপিএস অ্যাক্টে অনেকজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। কাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে? যারা গাড়ির চালক, যারা হ্যান্ডিম্যান বা যারা সামান্য টাকার বিনিময়ে এগুলোকে পরিবহন করে, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু তার পেছনে যে মালিক রয়েছে বা যারা মাস্টার মাইন্ড রয়েছে তাদেরকে কেন পুলিশ অ্যারেস্ট করে না বা তাদেরকে কেন গ্রেপ্তার করে না? আমাদের কাছে এও তথ্য রয়েছে, আগরতলা শহরে কিছু কিছু বড় বড় হোটেল রয়েছে, সেই সকল হোটেলের মধ্যে নাকি পুলিশের যিনি আধিকারিক রয়েছে ওই থানার, বা যারা আপনারা সহজ ভাষায় আপনারা বলে থাকেন ওসি, ওই সকল কারবারিদের সঙ্গে হোটেলে মিলিত হন এবং মিডিয়া ম্যান হিসেবে থাকেন থানার কিছু এসপিও।
এবং কাঞ্চন মূল্য নিয়ে থাকে ওই সকল ভারপ্রাপ্ত ওসিরা, যার কারণে পুলিশ ওই সকল রাঘব বোয়ালদেরকে ধরতে পারে না এবং তাদেরকে এই সকল কারবার করার সুযোগ করে দেন বলে অভিযোগ রয়েছে। পাশাপাশি এও রয়েছে, যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বা যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে হাতে নাতে, তাদেরকে কিন্তু পুলিশ একটু ভালো করে যদি একটু জিজ্ঞাসাবাদ করতেন তাহলে অবশ্যই পেছনের মাস্টার মাইন্ডরা বেরিয়ে আসতেন, কিন্তু পুলিশ ওই পথে কিন্তু হাঁটছে না। এটা হয়তো বা মুখ্যমন্ত্রী নিজে জানেন, কিন্তু উনি কেন সেই দিকটার প্রতি নজর দিচ্ছেন না সেটা হয়তো উনি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী, উনি এই দপ্তরকে সামলাচ্ছেন, পাশাপাশি উনি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি জানবেন, কিন্তু কেন করছেন না। পাশাপাশি এই সকল যাদেরকে ধরা হচ্ছে থানার মধ্যে যখন যায়, সাধারণ একটা মানে দুর্বল ফরওয়ার্ডিং করে মাননীয় আদালতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মাননীয় আদালত কি করবে? সার্কামটেন্সিয়াল এভিডেন্স দেখে, পুলিশের ফরওয়ার্ডিং দেখে মাননীয় আদালত বাধ্য হন তাদেরকে রিলিজ করে দিতে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো একটা দুশো শয্যা বিশিষ্ট হাসপাতাল বা নেশামুক্ত কেন্দ্র তৈরি করে ত্রিপুরা কন্ট্রোল করতে পারবে না। তার জন্য আরও কয়েকটি নেশামুক্ত কেন্দ্রে ভূমি পূজনের মাধ্যমে কাজ করতে হবে রাজ্য সরকারকে। কারণ যেভাবে নেশার উপদ্রব চলছে আমাদের ত্রিপুরা রাজ্যে, আগে তো সন্ধ্যার পর থেকে হতো, এখন সকাল থেকে শুরু হয় এই ধরনের ইয়াবা, narcotics, Phensedyl, heroin, brown sugar তার ব্যবসা। পুলিশ জানে না, সেটা বললে আপনারা ভালো বুঝবেন বা আপনারা জানেন, প্রকাশ্যে দিবালোকে এগুলো বিক্রি হচ্ছে। তো পুলিশ যদি ওই জায়গাতে নিজেদেরকে ঠিক না রাখতে পারে তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী উনি কি করবেন সেটাও একটা প্রশ্ন। কিন্তু এই মুহূর্তে অনেকে বলছেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি কেন ইনিশিয়েটিভ নিচ্ছেন না? কিন্তু আমরা যেটা দেখতে পাই, উনি কিন্তু বারবার পুলিশকে বলছেন যে নেশা সামগ্রী যারা বিক্রি করছে তাদের কিন্তু জিরো টলারেন্স নীতিতে দেখতে হবে, তাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না। তো তাহলে পুলিশ কেন করছে না সেটা অবশ্যই রাজ্যের মানুষের যে বক্তব্য রয়েছে যে রাজ্য সরকার এই ধরনের একটা বড় একটা ইনিশিয়েটিভ হাতে নিয়েছে, তো সে জায়গায় সেটা কিন্তু কখনোই সার্থকতা পাবে না। আর একটা যে হাসপাতাল তৈরি হচ্ছে সেই একটা হাসপাতাল দিয়ে ত্রিপুরা রাজ্যকে কন্ট্রোল করা যাবে না, আরও অনেক হাসপাতাল তাহলে তৈরি করতে হবে। অনেকে বলছেন, যারা নেশা নিয়ে আলোচনা করেন, আমি তো অনেকের সঙ্গে আলোচনা করি, যারা এই সকল নিয়ে নিউজ করেন বা খবরাখবর ওনারা সংগ্রহ করেন, ওনাদের বক্তব্য হচ্ছে এই দুশো শয্যা বিশিষ্ট যে নেশামুক্ত কেন্দ্র মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন মানে শুভ মানে ভূমি পূজনের মাধ্যমে শুরু হয়েছে, সেদিকটার প্রতি যদি মুখ্যমন্ত্রী না গিয়ে সেখানে যারা যারা ব্যবসা করছে বা কারবারিরা যারা রয়েছে তাদেরকে পাকড়া করে আদালতের মাধ্যমে সাজার ব্যবস্থা করতেন, তাহলে অনেকটা রেজাল্ট পাওয়া যেত। কিন্তু এখন মাননীয় মুখ্যমন্ত্রী কেন সেই ইনিশিয়েটিভ নিচ্ছেন সেটা উনি ভালো করে বুঝতে মানে উনি জানেন, উনি বোঝেন বলে উনি করেছেন। কিন্তু রাজ্যের মানুষের বক্তব্য হচ্ছে এই ধরনের নেশামুক্ত কেন্দ্র তৈরি করে রাজ্য সরকার যে ইনিশিয়েটিভ নিয়েছে সেটা একটা ভালো পদক্ষেপ, সেটার মধ্যে আর কোনো ধরনের প্রশ্নচিহ্ন নেই। পাশাপাশি ওনাদের এও বক্তব্য রয়েছে যে নেশামুক্ত কেন্দ্র করে নেশা কারবার বন্ধ করা কখনোই সম্ভব নয়। আপনাদেরকে আরও একটি কথা বলে রাখছি, কিছুদিন আগে শুনেছেন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দপ্তরে যারা লোকেরা আমাদের আগরতলা শহর বলবো না, সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় গেছেন, পাঁচ ছয় জায়গাতে ওনারা রেড করেছেন এবং ওনাদের কাছে সম্পূর্ণ তথ্য ছিল, সেই তথ্য মোতাবেক কিন্তু ওনারা রেড করেছেন। অনেকে আবার এও বলেছেন, যেটা আমরা পুলিশ মহল থেকে খবর পেয়েছি, যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কারণে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ডিপার্টমেন্ট আজকে আগরতলাতে ওনারা এইভাবে রেড করেছেন। কিন্তু আপনারা দেখেছেন দর্শক বন্ধুরা, এতগুলো রেড হলো, কাউকে কিন্তু ইডি গ্রেপ্তার করলো না। তো রাজ্যের মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে ইডি কেন একজনকেও গ্রেপ্তার করতে পারলো না? কারণ ইডি এমন একটা ডিপার্টমেন্ট, ওনারা তথ্য ছাড়া, ওনাদের কাছে প্রমাণ ছাড়া ওনারা কোনো জায়গায় যান না। ওনারা এট এ টাইম বিভিন্ন জায়গার মধ্যে ওনারা রেড করেছেন, কিন্তু ওনারা আজকে অনেকে বলছেন ওনারা ব্যর্থ হয়েছেন, কাউকে গ্রেপ্তার করতে সম্ভব হলো না। তো এটা একটা প্রশ্ন যে নেশা মুক্ত ত্রিপুরা রাজ্য গড়ে তুলতে হলে আগে সোর্সগুলোকে বন্ধ করতে হবে এবং এই সোর্সকে ইউটিলাইজ করে যারা কারবার করছে তাদেরকে জব্দ করতে হবে আদালতের মাধ্যমে। তা না হলে কখনোই এই একটি নেশামুক্ত কেন্দ্র তৈরি করে ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা রাজ্য গড়ে তোলা সম্ভব হবে না বলে রাজ্যের অনেকে কিন্তু অভিমত প্রকাশ করছেন। দর্শক বন্ধুরা, আজকে আমার আলোচনা আমি এখানে শেষ করছি। পরবর্তী সময়ে আরও একটি বিষয় নিয়ে অবশ্যই আমি রাজীব আপনাদের সামনে থাকব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।